এ পর্যায়ে আপনাদের সম্মুখে বাংলা বক্তব্য নিয়ে আসছে আমাদের চাঁদপুর islamic cultural academy র অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আয়ান আল ইয়ামিন। তার বিষয় হচ্ছে বিভিন্ন ধর্মগ্রন্থে স্রষ্টা সম্পর্কে ধারণা, বিভিন্ন ধর্মগ্রন্থে আল্লাহ সম্পর্কে ধারণা। আমি আয়ান আল ইয়ামিনকে তার বক্তব্যটি উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا. الحمد لله, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ অনুগ্রহে আজকে আমরা Chandpur Musaab Bin Umair রাদিয়াল্লাহু আনহু মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স কর্তৃক আয়োজিত hudallil muttakin কনফারেন্সে উপস্থিত হতে পেরেছি, সেজন্যই সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সকলেই তার প্রতি দরুদ এবং সালাম পেশ করি, বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। Chandpur Musaab Bin Umair রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিক hudallil muttakin কনফারেন্স দুই হাজার চব্বিশ ইং এর আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত বিজ্ঞ ওলামায়ে কেরামগণ এবং আমার সামনে সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত এক ঝাঁক তাওহীদি জনতা, সকলকে জানাই Chandpur islamic cultural academy র পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম। সম্মানিত উপস্থিতি, আজ আমি আপনাদের সামনে যেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব সেটি হচ্ছে বিভিন্ন ধর্মগ্রন্থগুলোর মধ্যে স্রষ্টা সম্পর্কে ধারণা। পৃথিবীতে যতগুলো ধর্ম রয়েছে তার মধ্যে স্রষ্টা সম্পর্কে কি বলা হয়েছে সেই সম্পর্কে আমি সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে কয়েকটি ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিয়ে পেশ করব আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে কি বলা হয়েছে সেখানে। আমি আপনাদের সামনে সর্বপ্রথম হিন্দু ধর্ম সম্পর্কে আলোচনা করব, এরপর শিখ ধর্ম সম্পর্কে, এরপর ইয়াহুদি ধর্ম সম্পর্কে, এরপর খ্রিস্টান ধর্ম সম্পর্কে এবং সর্বশেষ ইসলাম ধর্ম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আসুন আমরা সর্বপ্রথম সনাতন তথা হিন্দু ধর্মের স্রষ্টা সম্পর্কে কি বলা হয়েছে সেটি জেনে নেই।
প্রিয় উপস্থিতি, হিন্দু ধর্মকে সাধারণভাবে বহু দেবতার ধর্ম হিসেবে আখ্যায়িত করা হয়। আপনি যদি কোনো সাধারণ হিন্দু ব্যক্তিকে জিজ্ঞেস করেন যে আপনি কতজন দেবতায় বিশ্বাস করেন, সেই ব্যক্তি বলবে, কেউ বলবে তিনজন, কেউ বলবে ত্রিশ জন, কেউ বলবে একশো জন, আবার কেউ হয়তো বলতে পারে তিনশত তেত্রিশ কোটি জন। কিন্তু আপনি যদি কোনো জ্ঞানী হিন্দু ব্যক্তিকে জিজ্ঞেস করেন যে হিন্দু ধর্মের প্রধান প্রধান ধর্মগ্রন্থসমূহ পড়েছে, সে অবশ্যই বলবে যে হিন্দুদের অবশ্যই একজন স্রষ্টারই ইবাদত করা উচিত। তাহলে মুসলিম এবং হিন্দুদের মধ্যে এই প্রধান পার্থক্যটি হচ্ছে স্রষ্টা সম্পর্কে উপলব্ধিতে। হিন্দুরা সর্বেশ্বরবাদে বিশ্বাস করে, অর্থাৎ যত কিছু রয়েছে সব কিছুর মধ্যেই স্রষ্টা মিশে আছেন এবং সব কিছুই নাকি স্রষ্টা। কিন্তু আমরা মুসলিমরা সর্বদাই বিশ্বাস করি যে আমরা মানুষ এবং আমাদের আশপাশে যত কিছু আছে সকল কিছুর মালিক এবং স্রষ্টা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এবং সবকিছু তিনিই সৃষ্টি করেছেন। প্রিয় উপস্থিতি, আসুন আমরা এই হিন্দু এবং মুসলিমদের মধ্যে এবং সকল ধর্মগ্রন্থ, সকল ধর্মের মানুষদের স্রষ্টা সম্পর্কে ধারণাকে একত্রিত করি আল্লাহ রাব্বুল আলামিনের সেই বাণীর মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ। তিনি বলেন, বলো হে আহলে কিতাবগণ, তোমরা এসো এমন এক কথার দিকে যা আমাদের এবং তোমাদের মধ্যে এক, তা হচ্ছে আমরা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি এবং তার সাথে কাউকে শরীক করি না। প্রিয় উপস্থিতি, তাহলে আসুন আমরা এই বিষয়ে একমত হই যে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে এবং তার সাথে কাউকে শরীক করা যাবে না। আসুন এই বিষয়ে হিন্দু ধর্মগ্রন্থে কি বলা হয়েছে সেটি জেনে নেই। হিন্দু ধর্মের অথর্ববেদ সংহিতা ভলিউম নং দুই বর্ণিত রয়েছে যে প্রকৃতপক্ষে তুমি সুমহান, সত্যি অদ্বিতীয়, তোমার ক্ষমতা সুবিশাল, আর যেহেতু তুমি সবচেয়ে শক্তিশালী তাই তোমার বরত্বকে সম্মান করি। এছাড়াও হিন্দু ধর্মের ঋগ্বেদ বই নং এক অধ্যায় একশো চৌষট্টি ভলিউম নং ছেচল্লিশে বর্ণিত রয়েছে যে জ্ঞানীরা একজন স্রষ্টাকেই বিভিন্ন নামে ডাকে। এছাড়াও ঋগ্বেদের বই নং আট অধ্যায় নং এক ভলিউম নং একে বর্ণিত রয়েছে যে ও বন্ধু, স্রষ্টার সাথে অন্য কাউকে ডাকিও না। প্রিয় উপস্থিতি, আপনারা এই বিষয়টি জেনে অবাক হবেন, হিন্দুরা যে প্রতিমা প্রতিমূর্তির পূজা করে তাদের ধর্মগ্রন্থে ওইটিকে নিষিদ্ধ করা হয়েছে। যেমন যজুর্বেদ অধ্যায় নং চল্লিশ অনুচ্ছেদ নয় বর্ণিত রয়েছে যে যারা অসম্পতির পূজা করে তারাই অন্ধকারে পতিত হয়। অসম্পতি হচ্ছে প্রাকৃতিক বস্তু, যেমন পানি, বাতাস, বায়ু ইত্যাদি। আবার বলা হয়েছে যারা শ্যামমূর্তির পূজা করে তারা অধিকতর অন্ধকারে পতিত হয়। শ্যামমূর্তি হচ্ছে মানুষের তৈরি জিনিস, যেমন টেবিল, চেয়ার, মূর্তি, ভাস্কর্য, প্রতিমা ইত্যাদি। তাহলে আমরা হিন্দু ধর্মগ্রন্থ থেকে এই বিষয়টি জানলাম যে সৃষ্টিকর্তা কেবলমাত্র একজনই এবং আমাদেরকে অবশ্যই সেই একজন সৃষ্টিকর্তার ইবাদত করতে হবে। আসুন আমরা এবার জানি শিখ ধর্মের স্রষ্টা সম্পর্কে কি বলা হয়েছে।
শিখ ধর্মটি গুরু নানক কর্তৃক পঞ্চদশ শতাব্দীতে প্রবর্তিত। গুরু নানক একজন হিন্দু পরিবারের সন্তান, কিন্তু তিনি নিজেও একটি ধর্ম প্রবর্তন করেন। শিখরা তাদের পবিত্র ধর্মগ্রন্থের শুরুতে স্রষ্টা সম্পর্কে একটি মূল বাণী উদ্ধৃত করে থাকে, এটিকে তারা জাপুজি মূল মন্ত্র বলে। সেই বাণীর মধ্যে রয়েছে যে একজন স্রষ্টাই বিদ্যমান, যিনি সত্যিকারের সৃষ্টিকর্তা, যিনি ভয় এবং ঘৃণা থেকে মুক্ত, যিনি অমর, স্বয়ংভূ, অর্থাৎ নিজেই জন্মেছেন, করুণা এবং করুণাময় এবং সুমহান। শিখরা তাদের অনুসারীদেরকে কঠোরভাবে একত্ববাদের দীক্ষায় দীক্ষিত করে এবং তারা অবতারবাদে বিশ্বাস করে না। অবতারবাদ হচ্ছে স্রষ্টার মানবাকৃতিতে পৃথিবীতে আগমন। এটি হিন্দুদের একটি ধারণা, কিন্তু এটি কখনোই বাঞ্ছনীয় নয়, কারণ স্রষ্টা সুমহান, তিনি কখনোই কোনো সৃষ্টির আকৃতি ধারণ করেন না। এটি ছিল শিখ ধর্মের স্রষ্টা সম্পর্কে ধারণা। এবার আসুন দেখি ইয়াহুদি ধর্মে কি বলা হয়েছে। ইয়াহুদি ধর্মের অনুসারীরা নিজেদেরকে মুসা আলাইহিস সালামের উম্মত বলে দাবি করে। ইয়াহুদি ধর্মের ওল্ড টেস্টামেন্টের ডিউটেরোনমি অধ্যায়ে মুসা আলাইহিস সালামের উদ্ধৃতি হিসেবে একটি বাণী উল্লেখ রয়েছে, সেটি হচ্ছে, হে ইসরায়েলিরা শোনো, প্রভু আমাদের সৃষ্টিকর্তা, তিনি কেবল একজনই। এছাড়াও ইয়াহুদি ধর্মেও প্রতিমা প্রতিমূর্তি পূজাকে নিষিদ্ধ করা হয়েছে। যেমন বলা হয়েছে বাইবেল এক্সোডাস বিশ নম্বর অধ্যায়ের তিন থেকে পাঁচ নং অনুচ্ছেদে, তিনি সেখানে বলা হয়েছে যে তোমরা কেবলমাত্র তোমাদের আমি ছাড়া অন্য কোনো সৃষ্টিকর্তা নেই, তাই তোমরা আমার সাথে অন্য কাউকে আহ্বান করিও না, তোমরা কোনো মূর্তি তৈরি করিও না, উপরের আকাশ, পৃথিবী এবং জলে অবস্থানরত কোনো কিছুরই মূর্তি তৈরি করিবে না, তুমি কোনো মূর্তির সামনে মাথা নত করিবে না এবং তাদেরকে দেখিবে না। সিজদা কেবলমাত্র আমারই জন্য হবে এবং আমি এবারে খুবই ঈর্ষাপরায়ণ। তাহলে ইয়াহুদি ধর্ম থেকেও আমরা বুঝতে পারলাম যে কেবলমাত্র একজন স্রষ্টাই রয়েছেন এবং ইবাদত শুধু তার জন্যই হবে। এবার আসুন জানি খ্রিস্টান ধর্মে কি বলা হয়েছে। খ্রিস্টান ধর্মের অনুসারীরা নিজেদেরকে মুসা আলাইহিস ঈসা আলাইহিস সালামের উম্মত বলে দাবি করে এবং ঈসা আলাইহিস সালামকে আমরা মুসলিমরাও সম্মান করে থাকি। সকল নবীকেই মুসলিমরা সম্মান করে থাকে এবং কোনো নবীকে বিশ্বাস করা ব্যতীত কেউ মুসলিম হতে পারে না। কিন্তু খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে সম্মান দিতে গিয়ে এমন পর্যায়ে নিয়ে গেছে, তারা ঈসা আলাইহিস সালাম সম্পর্কে ধারণা করে যে ঈসা আলাইহিস সালাম মহান সৃষ্টিকর্তার গুণে গুণান্বিত এবং তিনি নিজেও ইবাদত পাওয়ার যোগ্য, নাউজুবিল্লাহি মিন যালিক। কিন্তু আমরা মুসলিমরা কখনোই এই বিশ্বাস করি না, বরং আমরা বিশ্বাস করি যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর প্রেরিত নবী এবং রাসূল ছিলেন, কিন্তু তিনি শেষ নবী ছিলেন না। তারপরেও নবী অবতীর্ণ নবী অবতরণ হয়েছেন, তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি বাইবেল অধ্যয়ন করেন তাহলে সেখানেও আপনি কোথাও পাবেন না যে ঈসা আলাইহিস সালাম বলেছেন আমি তোমাদের সৃষ্টিকর্তা বা আমি তোমাদের ইবাদত পাওয়ার যোগ্য, এমন কোনো কথা বাইবেলেও নেই। সৃষ্টিকর্তা সম্পর্কে বাইবেলের গসপেল অফ মথি সেখানে বর্ণিত রয়েছে যে একজন লোক ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলো, হে মহান শিক্ষক, স্বর্গে যাওয়ার জন্য আমি কি কি ভালো কাজ করতে পারি? ঈসা আলাইহিস সালাম সে ব্যক্তিকে বললেন, তুমি কেন আমাকে মহান বললে? মহান কেবলমাত্র একজন, তিনি হলেন সৃষ্টিকর্তা। এছাড়াও বলা হয়েছে বাইবেলের মধ্যে বর্ণিত রয়েছে যে একজন লোক ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলো যে সৃষ্টিকর্তার সর্বপ্রথম নির্দেশ কোনটি? সেই জবাবের ঈসা আলাইহিস সালাম যে কথাটি বলছিলেন সেটি হচ্ছে, হে ইসরায়েলিরা শোনো, আমাদের প্রভুই আমাদের সৃষ্টিকর্তা এবং তিনি কেবল একজনই। তাহলে খ্রিস্টান ধর্মগ্রন্থে আমরা দেখলাম যে দ্বিতীয় কোনো সৃষ্টিকর্তার কথা সেখানেও নেই। খ্রিস্টানরা যদি ট্রিনিটি বা ত্রিত্ববাদে বিশ্বাস করে সেটার কথাও কোথাও নেই, বরং সকল জায়গায় সৃষ্টিকর্তার একত্ববাদী স্বীকৃত। আমি আপনাদের সামনে সময়ের সংক্ষেপের কারণে অনেক বর্ণনাই উদ্ধৃত করতে পারছি না, কিন্তু আপনারা যদি দেখতে চান অবশ্যই অধ্যয়ন করবেন, পড়ালেখা করবেন, সেখানে দেখতে পাবেন যে সকল স্থানেই সৃষ্টিকর্তার একত্বের স্বীকৃতি রয়েছে। প্রিয় উপস্থিতি, এবার আসুন আমরা সর্বশেষ জানি ইসলাম ধর্মে আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় পবিত্র কুরআনুল কারীমে কিভাবে উদ্ধৃতি দিয়েছেন। আমরা সারা পৃথিবীতে মুসলিমের সংখ্যা প্রায় দেড়শো বেশি, দেড়শো কোটিরও বেশি। আমরা মুসলিমরা কোরআনকে আমাদের জীবন বিধান হিসেবে মেনে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরাতুল ইখলাসে নিজের পরিচয় সবচেয়ে সংক্ষিপ্তভাবে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নেই। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে ইসলাম ধর্মে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে কিছু বিশ্বাস তুলে ধরছি। প্রথমত, আল্লাহ রাব্বুল আলামিন একজনই আমাদের সৃষ্টিকর্তা এবং শুধুমাত্র তিনিই ইবাদত পাওয়ার যোগ্য। দুই, আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনো সৃষ্টির রূপ ধারণ করেন না। তিন, আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনো সৃষ্টির মতো কর্ম সম্পাদন করেন না। আল্লাহ রাব্বুল আলামিনের ঘুমানোর প্রয়োজন পড়ে না, খাওয়া দাওয়ার প্রয়োজন পড়ে না, কোনো সৃষ্টির মতো প্রয়োজন পড়ে না। চতুর্থ, আল্লাহ রাব্বুল আলামিন কখনো ভুল করেন না বা ভুলে যান না। পঞ্চম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নির্দেশিকা কিতাব প্রণয়ন করেন এবং আমাদের নিকট তা প্রেরণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিকট রাসূল বা বার্তাবাহকদেরকে বাছাই করে প্রেরণ করেন। এবং সর্বশেষ, আল্লাহ রাব্বুল আলামিন তার রুবুবিয়্যাত, উলুহিয়াত এবং আসমা ও সিফাতের ক্ষেত্রে অংশীদারহীন এককত্বের অধিকারী। প্রিয় উপস্থিতি, আমরা অনেকেই নিজেদেরকে মুসলিম বলে দাবি করে থাকি। আমাদের পিতামাতা সালাত আদায় করেন, সিয়াম পালন করেন, সেই সুবাদে আমরাও করি, কিন্তু আমরা কাকে উদ্দেশ্য কাকে উদ্দেশ্য করে এই ইবাদতগুলো করি, তার পরিচয় কি, আমরা কেন তাকে উদ্দেশ্য করে করি, তিনি আমাদেরকে এই ব্যাপারে কি আদেশ দিয়েছেন, সেগুলো সম্পর্কে আমাদের কারোই কোনো খবর থাকে না। বিচ্ছিন্নভাবে হয়তো আমরা অনেক কিছু জেনে থাকতে পারি, কিন্তু সামগ্রিকভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় সম্পর্কে অনেকটাই অজ্ঞ। তাই আসুন আমরা আমাদের অজ্ঞতাকে দূর করে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় ভালোভাবে জানার চেষ্টা করি এবং শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই সকল ইবাদত বন্দিগি তার নিকট প্রেরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শিরিক মুক্ত তাওহীদ ঈমান গড়ার এবং বিদআত মুক্ত সুন্নতি আমল করার তৌফিক দান করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আয়ান আয়ান আল ইয়ামিনের জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দ্বীনের একজন বড় দায়ী হিসেবে কবুল করে নেন। আপনাদের কাছে কেমন লাগলো বক্তব্য? আলহামদুলিল্লাহ। আমরা আবারও তার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন বর্তমানে জীবিত দায়ী ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহ তার মতো কবুল করে নেন, বলেন আমিন।